ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ কর নবরাগ রঙ্গিনী নব বলধারিণী নব স্বপ্নদর্শিণী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপত্য পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রি ধরিত্রী ধন ধান্যদায়কে নগাঙ্ক শোভিনী শরৎ সুন্দরী চারু ডাকিব সিন্ধু সেবীতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী শত্রুবধে দশভুজে দশ প্রহরণ ধারিণী অনন্তশ্রী অনন্তকাল স্থায়নি শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী তোমাকে কি বলিয়া ডাকিব ওই ছয় কোটি মুন্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব এই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি দেখিতে দেখিতে আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে ওই প্রতিমা ডুবিল অন্ধকারে সেই তরঙ্গ সঙ্কুল জলরাশি ব্যাপিল জলকল্ললে বিশ্ব সংসার পুরিল তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম উঠো মা হিরণময়ী বঙ্গভূমি উঠো মা এবারে সুসন্তান হইব সৎ পথে চলিব তোমার মুখ রাখিব উঠো মা দেবী দেবানুগৃহীতে এবার আপনা ভুলিব ভাতৃবৎসল হইব পরের মঙ্গল সাধিব অধর্ম আলস্য ভক্তি ত্যাগ করিব উঠোমা একারোদন করিতেছি কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা উঠো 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 মা